Hello everyone, welcome to my another vlog. আর আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। আর এখন আমি বানাবো আমের আচার। আর এই দেখো আমি আমগুলো কেটে রেখেছি, এই আম দিয়েই আজকে মিষ্টি আমের আচার হবে, আর যেটা আমি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। চলো।
তো এখানে আমি যে মশলাগুলো আচারে দেবো সেগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো শুকনো খোলায় ভেজে নেব। বেশি স্পাইসি করব না আমি আচারটা, যেহেতু আমার বাড়িতে অত কেউ স্পাইসি খাবার পছন্দ করে না। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। এবার তেল দিয়ে এর মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দেবো। আর এদিকে আমার আমের আচারের জন্য যে মশলাটা ভেজে নিয়েছিলাম ওটাও হয়ে গেছে। আর আমগুলো দেওয়ার পর কড়াইটা এতটাই ভর্তি হয়ে গিয়েছিল যে আমি নাড়তেই পারছিলাম না, যদিও কিছুক্ষণ পর আমটা গলে গিয়ে কমে গিয়েছিল।
গরমে দেখো পুরো ঘেমে গিয়েছি আচার বানাতে বানাতে। আমাদের রান্নাঘরটা প্রচণ্ডই গরম, আর এখানে ফ্যানের ব্যবস্থা নেই। অ্যাকচুয়ালি আছে, যে ফ্যানটা আছে এই ফ্যানে অতটা জোর নেই যে হাওয়াটা একটু ঠান্ডা হওয়া যাবে। আর আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা কেমন লাগছে।
এটা বহু যুগ পুরনো ফ্যান, একমাত্র এরকম পুরনো পুরনো জিনিসপত্র আমাদের বাড়িতেই দেখা যাবে। বাজাজ কোম্পানির একটা ফ্যান, এটা আমি কোনো প্রমোশন ভিডিও করছি না, তবে এটা বহু পুরনো, না হলেও 30-40 বছর পুরনো, তবে এক্স্যাক্টলি কত বছর পুরনো এটা আমার জানা নেই। এই দেখো মশলাটা ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি ভালো করে। আর এদিকে আমার আমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর বাকি যে মশলাপাতিগুলো রয়েছে সেগুলো দিয়ে। তো এই দেখো আচারের ফাইনাল লুকটা এরকম এসেছে। তো এখানে এটা শেষ নয়, এই প্রসেসটা আরও চলতে থাকবে। রোদে দিয়ে ভালো করে শুকিয়ে শুকিয়ে তবে এটাকে একটা বয়ামের মধ্যে পুরে রাখতে হবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।